গার্ডিয়ান বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে এ ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর টিউলিপ সিদ্দিক তার বাবা মায়ের জন্মস্থান যেটা country of her parents birth, মানে বাংলাদেশ, সেই বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না। এবং এই সাথে সাথে গার্ডিয়ান স্পষ্টভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায়, একটা ডিফিকাল্টির জায়গায় চলে যাবে। It will be politically difficult. এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে। বাংলাদেশের আদালতে পূর্বাচলের 6টি প্লট নিয়ে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের পুত্রকন্যাদের বিরুদ্ধে যে 6টি মামলা হয়েছিল তারই ধারাবাহিকতায় আজকে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, শেখ রেহানার কন্যা, তারও 2 বছরের কারাদণ্ড হয়েছে এবং 2 বছরের কারাদণ্ডের পাশাপাশি তাকে 1 লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। পূর্বাচলে 10 কাঠা করে প্লট শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ হাসিনার দুই পুত্রকন্যা সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ পুতুল এবং শেখ রেহানার আরেক মেয়ে আজমিনা সিদ্দিক এবং রাদওয়ান মুজিব সিদ্দিক তার ছেলে, এদের নামে বরাদ্দ হয়েছে। এই রকম 6টি মামলা হয়েছে আদালতে দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে এবং এর মাধ্যমে শেখ হাসিনা, শেখ রেহানা এবং তাদের সন্তানাদিদের সবাইকেই একটা জালে আটকে ফেলা হয়েছে। টিউলিপ সিদ্দিক কোনো প্লট পান নাই, তবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হয়েছে যে তিনি তার ব্রিটিশ এমপি পদের প্রভাব তার খালা শেখ হাসিনার উপরে প্রয়োগ করে তার মা শেখ রেহানা এবং তার যে দুই ভাই বোন রাদওয়ান মুজিব সিদ্দিক ববি এবং আজমিনা সিদ্দিক তার বোন, এদের দুজনকে প্লট পাইয়ে দিতে মানে একরকমের প্রভাব খাটিয়েছেন এবং সেই দায়েই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও এই মামলা হয়েছে। ব্রিটিশ এমপির বিরুদ্ধে এমন মামলা, বিচার এবং সেই বিচারে কারাদণ্ড ও অর্থদণ্ড দিয়ে দেওয়ার বিষয়টি বাংলাদেশের আদালতে এটাই প্রথম। ব্রিটেনে খুব স্বাভাবিকভাবেই একজন ব্রিটিশ এমপির বিরুদ্ধে এ ধরনের মামলায় করাপশনের বিচারে, দুর্নীতির বিচারে রায় চলে এসেছে, সে বিষয়টি সকল সংবাদ মাধ্যমে এসেছে। এমনকি যুক্তরাষ্ট্র সহ মানে সারা পৃথিবীরই শীর্ষস্থানীয় গণমাধ্যমে এই সংবাদটি এসেছে যে বাংলাদেশের আদালতে একজন ব্রিটিশ এমপি, যিনি সাবেক প্রধানমন্ত্রীর বোনের মেয়ে, তার এরকম একটা কারাদণ্ড দিয়ে দেওয়া হয়েছে। তবে কি প্রভাব পড়বে এই বিষয়টি নিয়ে একটা কৌতূহল আছেই। দেখেন, ইউনুসের বা ইউনুস সরকারের, ডক্টর ইউনুসের তো মূল উদ্দেশ্য আসলে টিউলিপ সিদ্দিকের 2 বছরের কারাদণ্ড দেওয়া নয়, কারণ এই গত সপ্তাহেও টিউলিপ সিদ্দিকের পক্ষে ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরা এবং দুজন সাবেক মন্ত্রী, এমনকি কনজারভেটিভ পার্টির একজন সাবেক বিচারমন্ত্রী এবং তাদের একজন অ্যাটর্নি জেনারেল যিনিও মন্ত্রী পদমর্যাদাধারী, তারা মিলে একটা উদ্বেগ পত্র বাংলাদেশের দেশের যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলামের কাছে পাঠিয়ে এই পুরো মামলাটিকে একটা অন্যায্য এবং সাজানো মামলা হিসেবে অভিহিত করে প্রশ্ন তুলেছিলেন যে কেন টিউলিপ সিদ্দিককে তার বিরুদ্ধে কি অভিযোগগুলো সেটি সঠিক ঠিকানায় পাঠিয়ে জানানো হলো না, কেন তাকে আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হলো না। এবং সেই আইনজীবীরা এমন অভিযোগও তুলেছিলেন যারা লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টির গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাও বটে, তারা এই অভিযোগও তুলেছিলেন যে এটা কি করে সম্ভব যে এমনকি তিনি যেই আইনজীবীকে ওই দেশে নিয়োগ দিতে গিয়েছিলেন সেই ব্যক্তিকেও গৃহবন্দী করে রাখা হয়েছে এবং তার মেয়েকে হুমকি দেওয়া হচ্ছে। তো এসব গুরুতর অভিযোগ এনে তারা হাইকমিশনার আবিদা ইসলামের কাছে চিঠি দিয়েছিলেন এবং টিউলিপ সিদ্দিক আজ সংবাদ মাধ্যমের কাছে তার প্রতিক্রিয়ায় সরাসরি বলেছেন যে তিনি কিছুতেই তার সংসদীয় এলাকা হ্যামস্টেড এবং হাইগেটের কাজ থেকে বিরত থেকে বাংলাদেশের নোংরা রাজনীতির দ্বারা তার মনোযোগকে বিচ্ছিন্ন করতে রাজি নন। এবং তিনি আবারও বলেছেন যে পুরো প্রক্রিয়াটাই, যে প্রক্রিয়ায় আদালতে বিচার চলছে সেই পুরো প্রক্রিয়াটাই ফ্লড এবং ফার্সিক্যাল, মানে সেই পুরো প্রক্রিয়াটাই ত্রুটিপূর্ণ এবং এক রকমের মানে সাজানো অন্যায্য বিচার। এবং তিনি বলেছেন যে কথা এর আগে কনজারভেটিভ পার্টির সাবেক মন্ত্রী এবং ব্রিটেনের শীর্ষস্থানীয় আইনজীবীরাও তুলেছিলেন যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা নিশ্চিতভাবেই তাকে একজন ব্রিটিশ এমপি হিসেবে সেই কাগজপত্রগুলো হাউস অফ কমন্স ব্রিটেনের সংসদে পাঠানো যেত এবং তার ফলে তিনি তার উত্তর দিতে পারতেন, তিনি তার আইনজীবী নিয়োগ করতে পারতেন, কিন্তু তাকে কোনো অভিযোগই জানানো হলো না কেন? এখন টিউলিপ সিদ্দিকের যেই ক্ষতিটা আসলে ইউনুস করতে চান, মানে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ক্যারিয়ারটা কি শেষ হয়ে যাবে এর মাধ্যমে? কারণ দেখেন, এ ধরনের অভিযোগ তুলে যে টিউলিপ সিদ্দিক তার খালার সঙ্গে রাশিয়ায় গেছেন এবং সেখানে গিয়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের ডিলে তিনি মানে একরকমের কমিশন পেয়েছেন, সেখানে প্রভাব খাটিয়েছেন, এ ধরনের অভিযোগ তুলে, কিংবা তাদের তার পারিবারিক সূত্রে পাওয়া ফ্ল্যাটগুলো আসলে তারা রাজনৈতিক প্রভাব খাটিয়ে পেয়েছেন কিনা, এসব অভিযোগ তুলে 2024-এর আগস্ট থেকে সংবাদ মাধ্যমে, ব্রিটেনের সংবাদ মাধ্যমগুলো সবসময় টিউলিপ সিদ্দিকের খবরে পরিপূর্ণ। এবং এই অবস্থায় জানুয়ারি মাসে এসে তিনি তখন মন্ত্রী, লেবার পার্টির সিটি মিনিস্টার তখন তিনি, এবং সেই অবস্থায় টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার একটা স্বাধীন তদন্ত করবার দায়িত্ব দেন স্যার লাউরি ম্যাগনাসকে। এখন স্যার লাউরি ম্যাগনাস সকল তদন্ত করে এই বিষয়ে সিদ্ধান্তে উপনীত হন যে টিউলিপ সিদ্দিক কোনো দোষ করেন নাই, কোনো রং ডুইং এর প্রমাণ পাওয়া যায় নাই, কোনো অন্যায়ের প্রমাণ পাওয়া যায় নাই। তবে তিনি বলেন যে তিনি যে একটা প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য এবং সেই সদস্য হওয়ার কারণে তার কি ধরনের রেপুটেশনাল রিস্ক, মানে সম্মানহানির ঘটনা পরে ঘটতে পারে, সেটা মাথায় রেখে তিনি আরো সাবধান থাকতে পারতেন। কিন্তু টিউলিপ সিদ্দিককে কিন্তু তখন মন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয় এবং পদত্যাগের কারণ হিসেবে তিনি উল্লেখ করেন তার পদত্যাগের চিঠিতে, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে লেখা চিঠিতে, যে তিনি চান না তার লেবার পার্টির সরকার সারাক্ষণ এই বিষয়টি নিয়ে এতভাবে মানে ডিস্ট্রাক্টেড হোক, যে এতভাবে সরকার বিব্রত হতে থাকুক, উত্তপ্ত হতে থাকুন, যে সরকারের মূল মনোযোগ যেসব জায়গায় দেওয়ার কথা সেই জায়গাটি থেকে সরকারের চোখ সরে যায়, কাজেই তিনি সরে যাচ্ছেন। সরকারের মনোযোগ যাতে ঠিক জায়গায় থাকে সেই কারণটিতে তিনি সরে যাচ্ছেন। এবং তিনি এরপরে বারবার বলেছেন যে এই যে বাংলাদেশে যা চলছে তার ফলে তার হাইগেট হ্যামস্টেডে তিনি যে সংসদীয় দায়িত্ব পালন করতে চান সেটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এমনকি ইউনুসকে লেখা চিঠিতেও তিনি এটা বলেছেন। এখন ডেইলি মেইল, যেই পত্রিকাটি 2024-এর আগস্ট থেকে তো বটে, এর আগেও একে তো এরা কনজারভেটিভ ঘেঁষা টিউলিপ সিদ্দিকের বিরোধী রাজনৈতিক শিবিরের, অন্যদিকে টিউলিপ সিদ্দিকের সঙ্গেও তার ওই লন্ডনের বাড়িগুলো নিয়ে এবং ওই বাড়িগুলোর মালিকানা কার, এসব প্রসঙ্গে ডেইলি মেইলের একটা দীর্ঘ সময়ের বিরোধ আছে। সেই ডেইলি মেইল আজকেও এই প্রশ্নটা তুলেছে যে পার্লামেন্টারিয়ান হিসেবে, সংসদ সদস্য হিসেবে টিউলিপ সিদ্দিকের নেমে যাওয়ার বিষয়ে এখন চাপ বাড়বে কিনা। গার্ডিয়ান লিখছে, ধারণা করা যায় ইউনুস সরকার টিউলিপ সিদ্দিকীর প্রত্যর্পণ চেয়ে তাকে যাতে বাংলাদেশে দণ্ড ভোগের জন্য দেওয়া হয় সেই দাবি করে বাংলাদেশ সরকার ব্রিটেনের হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখবেন বলে ধারণা করা যায়। কিন্তু গার্ডিয়ান লিখছে, যেহেতু বাংলাদেশের সঙ্গে কোন রকম প্রত্যর্পণ চুক্তি যুক্তরাজ্যের নাই, কিংবা বিবিসি যেটা লিখছে যে বাংলাদেশ হচ্ছে 2B ক্যাটাগরিতে, অর্থাৎ প্রত্যর্পণের দাবি বাংলাদেশকে করতে হলে সকল আইনি দলিল দস্তাবেজ যুক্তরাজ্যকে দিতে হবে এবং যুক্তরাজ্য আইন বিভাগ সেটা পরীক্ষা নিরীক্ষা করে বিচার ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, অভিযোগ এবং সাক্ষ্য ঠিক আছে কিনা সেই বিষয়গুলো বিবেচনা করে তারপর প্রত্যর্পণের সিদ্ধান্ত নিতে পারে। এবং টিউলিপ সিদ্দিকের মামলায় সেই সম্ভাবনা খুবই কম। একদিকে সম্ভাবনা কম যে বাংলাদেশ সরকার এই ধরনের একটা মামলার বিচারের কাগজপত্র যুক্তরাজ্য সরকারের হাতে দেবে, কিংবা এই সম্ভাবনা আরো ক্ষীণ যে যুক্তরাজ্যের আইন বিভাগ এই কাগজপত্রকে একটা ন্যায্য বিচার বলে মনে করে তাদের রাজনীতিবিদ, তাদের একজন সংসদ সদস্য টিউলিপ সিদ্দিককে বাংলাদেশের হাতে তুলে দেবে। কিন্তু গার্ডিয়ান বলছে এর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে এই যে এ ধরনের একটা কারাদণ্ড পাওয়ার পর টিউলিপ সিদ্দিক তার বাবা মায়ের জন্মস্থান যেটা, country of her parents birth, মানে বাংলাদেশ, সেই বাংলাদেশে আপাতত আর যেতে পারবেন না। এবং এই সাথে সাথে গার্ডিয়ান স্পষ্টভাবে লিখছে যে এর মানে হচ্ছে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাজ্য সরকারের যে কূটনৈতিক সম্পর্ক সেটা একটা অস্বস্তির জায়গায়, একটা ডিফিকাল্টির জায়গায় চলে যাবে। It will be politically difficult. এটা রাজনৈতিকভাবে এক ধরনের সমস্যা সৃষ্টি করবে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যকার সম্পর্কে। বিবিসি লিখছে যে লেবার পার্টি সরাসরি তাদেরকে বলেছে যে লেবার পার্টি এই রায়টিকে কোনোভাবেই রেকগনাইজ করতে পারছে না, মানে স্বীকৃতি দিতে পারছে না। ব্রিটেনের একেবারে সিনিয়র লিগ্যাল প্রফেশনাল, মানে কনজারভেটিভ এবং লেবার পার্টির শীর্ষস্থানীয় আইন বিশেষজ্ঞরা যেমনটা বলেছেন, টিউলিপ সিদ্দিক কোনোভাবেই একটা ফেয়ার ট্রায়ালের, ন্যায্য বিচারের মুখোমুখি হন নাই, তাকে কোনো সুযোগ দেওয়া হয় নাই কি কারণে তিনি অভিযুক্ত হয়েছেন, এবং বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তার আইনজীবীদের মাধ্যমে, টিউলিপ সিদ্দিকের আইনজীবীর মাধ্যমে বারবার অনুরোধ করা সত্ত্বেও বাংলাদেশের কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিক ব্রিটিশ এমপিকে কোনো কাগজপত্র কিসের ভিত্তিতে তাকে অভিযুক্ত করা হয়েছে এরকম কোনো কাগজপত্র দেন নাই। লেবার পার্টি মনে করে যে প্রত্যেক মানুষেরই তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনলে সেই অভিযোগ খণ্ডনের জন্য যথাযথ আইনি প্রক্রিয়ার সুযোগ পাওয়া উচিত। ডেইলি মেইল লিখছে, ক্যাবিনেট মিনিস্টার ড্যারেন জোন্স তিনি বলেছেন যে একদিকে যেমন মিস সিদ্দিক তিনি সরাসরি বলেছেন যে তিনি কোনো রকম রং ডুইং এ জড়িত না, তিনি কোনো দোষ করেন নাই এবং তিনি বারবার আইনি প্রক্রিয়ায় যুক্ত হতে চেয়েছেন এবং আমরা যতটুকু বুঝি তিনি বাংলাদেশে সেই আইনি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার সুযোগ পান নাই। কাজেই আমরা মনে করছি যে এটা মূলত একটা রাজনৈতিক অভিযান, এটা কোনো আইনি প্রক্রিয়া নয়। মানে লেবার পার্টির একজন ক্যাবিনেট মিনিস্টার এই কথা বলছেন। লেবার পার্টি টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় কারণ হচ্ছে কিয়ার স্টারমার সর্বোচ্চ যে ব্যবস্থাটা নেওয়ার প্রয়োজন ছিল যখন তার ক্যাবিনেটে ছিলেন টিউলিপ সিদ্দিক, লাউরি ম্যাগনাসের মাধ্যমে ওই তদন্তটা করিয়েছিলেন। টিউলিপ সিদ্দিক যখন তার মন্ত্রিত্ব ছেড়েছিলেন তখন যেমন কিয়ার স্টারমার আশ্বস্ত করে তার বিশ্বস্ত সহযোগী টিউলিপ সিদ্দিককে বলেছিলেন যে তিনি দুঃখিত যে টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব ছেড়ে দিচ্ছেন, কিন্তু তিনি সবসময়, তিনি এবং তার দল সবসময় টিউলিপ সিদ্দিকের পাশে থাকবেন। লেবার পার্টি সম্ভবত খুব শক্তভাবেই এটাই এই বিচারকে তারা স্বীকৃতিই দিতে পারে না, রিকগনাইজই করতে পারে না, এই ঘোষণা দেওয়ার মাধ্যমে এটা জানিয়ে দিল যে টিউলিপ সিদ্দিকের সঙ্গে তারা শক্তভাবে আছে, কিন্তু তাদের দলের এমপি এবং সাবেক মন্ত্রীর সঙ্গে তারা যদি শক্তভাবে থাকে, দৃঢ়ভাবে অবস্থান নেয়, তাহলে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্কটা টানাপোড়েন সৃষ্টি হওয়া তো খুব স্বাভাবিক। তাহলে গার্ডিয়ান পত্রিকা যেমন বলছে, যুক্তরাজ্য সরকার আর বাংলাদেশ সরকারের মধ্যে টিউলিপের এই দণ্ডদানের ফলে যে টানাপোড়েন সৃষ্টি হবে, সেই রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি করা ছাড়া আসলে ইউনূস সরকার এমন একটা সাজানো মামলা, যে মামলায় নাকি শেখ রেহানা আর তার ছেলে মেয়েদের জমি পাইয়ে দিতে শেখ রেহানার আরেক কন্যাকে তার খালার ওপর প্রভাব বিস্তার করতে হয় ব্রিটিশ এমপি হিসেবে, এমন একটা গাঁজাখুরি গপ্পের ওপর একটা বিচার সাজানোর কি প্রয়োজন ছিল ইউনূস সরকারের?